আসসালামু আলাইকুম, New Electrical Training Centre এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি সোলার প্যানেল কানেকশন করে দেখাবো এবং একটি ফ্যান চালিয়ে দেখাবো। এটা হচ্ছে ষোলো ষোলো ইঞ্চি ফ্যান। এটা আমি আপনাদের বোঝানোর জন্য নাইন এম্পিয়ার একটা ব্যাটারি নিয়েছি এবং এটা হচ্ছে সোলার ডিজিটাল কন্ট্রোলার। আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদের কানেকশন করে ফ্যান চালিয়ে দেখাবো। দেখুন, আমি টার্মিনালটা খুলে নিচ্ছি, আপনাদের দেখাই। এখানে এই পাশেটা হলো প্লাস টার্মিনাল, এই পাশেটা মাইনাস টার্মিনাল। আমি প্লাস টার্মিনালে প্লাস তারটি লাগিয়ে নিচ্ছি, দেখুন। এবার মাইনাস পয়েন্টে মাইনাস তারটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমার সোলার কানেকশন করা শেষ। এবার আপনাদের আমি বোঝানোর জন্য ফ্যান চালিয়ে দেখাবো। আপনারা কেউ ভয় পাবেন না, এটা অনেক সহজ কানেকশন। দেখুন, আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখানোর জন্য একটা ফ্যান চালাচ্ছি। এই তো দেখুন, কানেকশন করার সঙ্গে সঙ্গে আমার ফ্যানটা চালু হয়ে গিয়েছে। দেখুন, আপনারা মূলত এভাবেই কানেকশন করবেন। দেখুন, আপনারা ইলেকট্রিক্যাল সংক্রান্ত যে কোনো ভিডিও কমেন্টে আমারে জানাইতে পারেন। দেখুন, এটা একটা ডিজিটাল সোলার কন্ট্রোলার। সোলার কন্ট্রোলের বাম পাশে বাম পাশে সোলারের কানেকশন এবং মাঝখানে ব্যাটারি কানেকশন, ডান পাশে লোড কানেকশন। দেখুন, আমি সোলারের পজিটিভ তারটি পজিটিভে লাগিয়ে নিলাম। এবার মাইনাস তারটি মাইনাস পয়েন্টে লাগিয়ে নিব। দেখুন, আমার সোলারের কানেকশন করা শেষ। এবার আমি ব্যাটারি কানেকশন করে দেখাবো। দেখুন, ব্যাটারির পয়েন্ট মাঝখানে, আসলে এখানে ব্যাটারি চিহ্ন দেওয়া আছে, আপনারা খেয়াল করে লাগাবেন। এবার আমি ব্যাটারির প্লাস তারটি প্লাসের জায়গায় লাগিয়ে নিচ্ছি। দেখুন, মাইনাস তারটি মাইনাস জায়গায় লাগিয়ে নিচ্ছি। আমার ব্যাটারি কানেকশন করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাটারি লাগানোর সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি লোড আমার যে লোড চলবে এই লোডের তার লাগাবো। এটা হচ্ছে আউটপুট। আউটপুট সবসময় ডান সাইডে থাকে। দেখুন, আমার কানেকশন করা শেষ। এবার আমি আপনাদের দেখাই ব্যাটারির সঙ্গে কানেকশন করব। দেখুন, এই তো আমি লোড থেকে ফ্যান চালাচ্ছি। দেখুন, আপনাদের দেখাই, এখানে দেখাচ্ছে আমার কিন্তু ফ্যান চলতেছে, কিন্তু এখানে দেখাচ্ছে ফ্যান চলতেছে কিন্তু আমার চার্জ হচ্ছে। আসলে এভাবেই মূলত সোলার কানেকশন করতে হয়। আপনাদের আমি প্র্যাকটিক্যালে দেখালাম। এরকম প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল কাজ শেখার জন্য আমার New Electrical Training Centre এই পেজটি ফলো করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ইলেকট্রিক্যাল সব ধরনের কাজ শেখানো হয়। আসসালামু আলাইকুম।